আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা পাইকারি প্রাইজে, শুধু অনলি শুধু CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noor market, 11 road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনতে চান তারা বিশেষ করবে, আর CHOMOK COSMETICS channel যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপুদেরকে দেখা দিচ্ছি অতি জরুরি একটা প্রয়োজনীয় একটা জিনিস আমরা নিয়ে এসেছি, যেমন waxe strip. এটা হচ্ছে পেজের এবং প্লাস আপনার বডিতে আপনারা ইউজ করবেন। এটা 36 পিসের আপনার waxe strip, আপনার বিউটি ফর্মুলা। দেখুন আপনারা, আমি আপনাদেরকে বারবার বলতেছি, আপনার স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো এগুলো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করবেন। আচ্ছা, তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হচ্ছে বিউটি ফর্মুলা। এটা আপনারা শরীরে ইউজ করতে পারবেন, মুখেও ইউজ করতে পারবেন, আপনার সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। 36 পিসের এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 250 টাকা। পাইকারি প্রাইস পেয়ে যাবেন CHOMOK COSMETICS থেকে। একদম উইন্টারের জন্য আমরা একটা সুন্দর একটা স্যাফরন একটা ফেস ক্রিম নিয়ে এসেছি পাইকারি প্রাইসে, তাও হিমালয় ব্র্যান্ডের। দেখুন হিমালয় ব্র্যান্ডের আমরা এই ফেস ক্রিমটা নিয়ে এসেছি, আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 150 টাকা। স্যাফরন ফেস ক্রিম হোয়াইটানিংয়ের জন্য এবং স্কিনটাকে স্মুথ রাখবে, স্কিনটাকে ভালো রাখবে। আপনার স্যাফরন আপনার ওই ফেস ক্রিমটা ব্যবহার করবেন, দামও হাতে নাগালে মাত্র 150 টাকা। তারপর আমরা এখানে রেখেছি কিছু ভিজা টিস্যু রেখেছি, দেখুন সফট ভিজা মানে কিছু সফট মানে টিস্যু রেখেছি। এটা হচ্ছে আপনার
Pure and soft,
মানে হলুদ কালারের, আর এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে সাদা কালার। একদম আপনার মানে ভিজা টিস্যুটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 160 টাকা।
pure and soft,
মাত্র 160 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন CHOMOK COSMETICS থেকে।
25 piece.
তারপর আমরা এখানে রেখেছি waxe strip, কিছু waxe strip নিয়ে এসেছি আপুদের জন্য। এটা হচ্ছে আমরুলটা, এটা একটু খুলে আপুদেরকে দেখায় দেন। এই যে দেখেন, এই যে দেখুন এখানে রয়েছে একদম আপনার 20 পিস, 20 পিস আমরা রেখেছি 350 টাকা। দুইটা কালার রয়েছে দেখুন, একটা হচ্ছে আনমুলের আর একটা হচ্ছে ফ্লাওয়ারের। দেখুন একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্লাওয়ারের আর এটা হচ্ছে আনমুলের।
আরেকটা ফ্লাওয়ার, ফ্লাওয়ার।
মাত্র 350 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা এখানে রেখেছি উইন্টারের যে আপনার ভ্যাসলিন যে লোশনটা, এটা মাঝখান দিয়ে ছিল না, এখন আমরা লোশনটা নিয়ে এসেছি কোকো। এটা হচ্ছে ভ্যাসলিন ব্র্যান্ডের, এটা হচ্ছে কোকো, এটা হচ্ছে ইংল্যান্ডের একটা আপনার লোশন, খুব ভালো মানের একটা লোশন আমরা রেখেছি মাত্র 550 টাকা। মাত্র 550 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা এখানে রেখেছি বায়োকার যে face wash টা, এই face wash টা তো সবাই চেনেন, একদম ভাইরাল একটা face wash রেখেছি মাত্র 220 টাকা, 220 টাকা।
আপনারা face wash.
তারপর আমরা এখানে রেখেছি কি আপনার হচ্ছে সিম্পলের টোনার রেখেছি। দেখুন আপনার সিম্পলের টোনার আপনার পেয়ে যাবেন মাত্র 550 টাকা। তারপরে এটা তো বলতে হবে না যে এটা আপনার হচ্ছে মানে একটা সানব্লক আমরা রেখেছি 3W ক্লিনিকের সানব্লক ইউবি, এই সানব্লকটা আমরা রেখেছি মাত্র 350 টাকা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার নেয়ার কিছু আপনার রিমুভার রেখেছি, হেয়ার রিমুভার, এটা হচ্ছে নেয়ার লেমন কালারের, তারপর রোজ কালার, দেখুন রোজ কালার, তারপরে এখানে পেয়ে যাবেন আপনার বেগুনি কালার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 350 টাকা। এগুলো ইউকের আপনার যে প্রোডাক্টগুলো ইউকের প্রোডাক্ট। তারপরে আমরা এখানে রেখেছি খুব চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি আজকে, এই বাচ্চলটা। এই বাচ্চলটার কাজ হচ্ছে আপনার এই হাতের কালো দাগ, কইনুর কালো দাগ, একদম পুরা শরীর পুরা বডির আপনার কালো দাগগুলো আপনার দূর হয়ে যাবে এই বাথ সল্টটা ব্যবহার করলে।
এই যে এখানে কালো
খুব ভালো মানের বাথ সল্ট, আর দামও পেয়ে যাবেন হাতের নাগালে একদম পাইকারি প্রাইসে মাত্র 380 টাকা।
তিনটা ফ্লেভার,
380 টাকা। তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে লেমন কালারের, একটা হচ্ছে এই দেখুন, একটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের, আর আরেকটা হচ্ছে আপনার গোলাপি কালারের।
গোলাপি কালার,
তিনটা কালার, চমৎকার চমৎকার তিনটা কালার চলে আসছে, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 380 টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এই যে পিয়ার্সের যে টিটি ফোমিং ফেস ওয়াশটা, যাদের হালকা দাগও আছে আপনার চলে যাবে, যাদের আপনার ফোর্স আছে তাও চলে যাবে টিটির। তো বিশেষ করে আপনার যাদের মুখে বরণ আছে তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, খুব মারাত্মক একটা face wash, খুব ভালো মানের একটা ফোমিং face wash. এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র আপনাদের জন্য 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রেখেছি আপনি এসটি স্ক্রাব, আমরা স্ক্রাব রেখেছি, এটা হচ্ছে যে দেখুন, এটা হচ্ছে আমের ফ্লেভার আর এটা হচ্ছে চারকোল ফ্লেভার। যাদের black heads আছে আপনারা এই স্ক্রাবটা ব্যবহার করবেন, আর যারা হোয়াইটেনিংয়ের জন্য তারা এই স্ক্রাবটা ব্যবহার করবেন।
charcoal flavour,
দুইটা ফ্লেভার চলে আসছে, দামও রেখেছি আমরা হাতের নাগালে, একদম পাইকারি প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 290 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি vitamin C day cream night cream, দুইটাই রেখেছি মাত্র 450 টাকা। এটা হচ্ছে ডাক্তার রাসেলের, এটা হচ্ছে doctor Russell vitamin C day cream night cream মাত্র 450 টাকা।
doctor Russell, doctor Russell
আমরা এখানে রেখেছি পন্ডসের যে বিবি, পন্ডসের যে বিবি আপনারা ইউজ করবেন, একটু হাতে অ্যাপ্লাই করে আপুদেরকে দেখাই দেন, এখানে একটু হয়, এই যে এখানে একদম আপনার মিহিন হয়ে যাবে পুরো, একদম আপনার যে আপনার ত্বকের সাথে যে আপনার এই দেখুন আমি একটু আপুদেরকে দেখে দিচ্ছি, ত্বকের সাথে একদম পুরো মিশে যাবে।
Pond's BB cream.
দেখুন খুব ভালো মানের একটা বিবি আমরা নিয়ে এসেছি, খুব চমৎকার একটা বিবি নিয়ে এসেছি।
দেখেন পুরো স্কিনের সাথে মিশে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো স্কিনের সাথে আপনি মিশে গেছে। দেখুন আপনার যে ফাউন্ডেশন ব্যবহার আপনারা যে বিবি ব্যবহার করছেন এটা আপনার মানে বোঝা যাবে না, শুধু পশে লাগবে। দেখুন ফাউন্ডেশন যে ব্যবহার করছেন আপনার এখানে মানে আপনার বোঝা যাবে না, শুধু শুধু পশাটাই আপনার মানে বোঝা যাবে।
দেখেন এখানে দেখেন স্কিন, এখানে দেখেন স্কিন, দুইটা পুরো ডিফারেন্ট। যা স্কিনের সাথে মিশে গেছে।
হ্যাঁ, তো এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র আপনাদের জন্য 250 টাকা। 250 টাকার বিনিময়ে আপনারা এই বিবিটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, মেড ইন ইন্ডিয়া ব্র্যান্ডের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।